আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি অ্যাপ, যেই অ্যাপের মাধ্যমে আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে আপনার ফটো এডিটিং করতে পারবেন। এই অ্যাপটি এমন একটি অ্যাপ, এই অ্যাপের মাধ্যমে আপনি চাইলে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে পাসপোর্ট সাইজের ফটো উঠাতে পারবেন। আবার এই অ্যাপের মাধ্যমে আপনি চাইলে খুব সহজে ফটো এডিটিং করতে পারবেন শুধুমাত্র এক মিনিটের ভিতরে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনিও চাইলে খুব সহজে শিখতে পারবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর দ্বিতীয়ত অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন খুব সহজে শিখতে পারবে। তো আমি দেখাই স্ক্রিনে কীভাবে আপনি অ্যাপটি ডাউনলোড দেবেন, ডাউনলোড দেওয়ার পর এই অ্যাপের মাধ্যমে কীভাবে আপনার ফটো এডিটিং করবেন। এই অ্যাপটি ডাউনলোড দেওয়ার জন্য প্রথমত আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন যে remove dot B G, R E M O B E, এই যে রিমুভ ডট বিজি, এই যে দেখুন দ্বিতীয় নাম্বার অ্যাপটা, এই অ্যাপটি আপনি ডাউনলোড দিবেন। এখানে লেখা আছে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভার। আপনি চাইলে প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভার, আপনি চাইলে আবার লিখতে পারেন রিমুভ ডট বিজি, লিখলে আপনার এই অ্যাপটি চলে আসবে। আমার অলরেডি ডাউনলোড দেওয়া রয়েছে, আপনি প্রথমত এই অ্যাপটি ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দেওয়ার পর আপনি চলে যাবেন ডাইরেক্ট এই অ্যাপে। অলরেডি এই যে দেখুন এই অ্যাপটি আপনার, আমি এই অ্যাপের ভিতরে চলে গেলাম। যাওয়ার পর এখন আসবে আপনার আপলোড ইমেজ। এই যে দেখুন আপলোড ইমেজ, আমি প্রথমত এই আপলোড ইমেজে চাপ দিলাম। দেওয়ার পর এই যে দেখুন নিচে গ্যালারি আসছে, আপনার গ্যালারিতে চাপ দিতে হবে। গ্যালারিতে চাপ দেওয়ার পর আপনার পছন্দের যেই ফটো, বাছাইকৃত ফটো, আপনার যেই ফটো এডিটিং করবেন এই ফটোটা আপনার নিতে হবে। এই যে দেখুন আমি এই ফটোটা নিলাম। এই যে দেখুন এটা চাপ দেওয়ার সাথে সাথে আপনার ফটো একবারে ডাইরেক্টলি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই যে দেখুন আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এর আগে আপনি কি করবেন, আপনি যদি চান আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার নতুন এক্সট্রা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করার জন্য আপনি ডাইরেক্টলি কাইটা দেন। প্রথমত কি করবেন, আপনি চলে যান ক্রোম ব্রাউজারে। আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন যে ব্যাকগ্রাউন্ড ফটো। ব্যাকগ্রাউন্ড ফটো লেখার পর বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আছে। এই যে দেখুন বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আছে, এখানে আপনি চাইলে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন। এই যে দেখুন বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই যে দেখুন বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড, আপনি চাইলে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড দিতে পারেন। এখন আমি আপনাদের এক্সাম্পল দেখানোর জন্য এই যে এই ব্যাকগ্রাউন্ডটা আমি ব্যবহার করব, ঠিক আছে। আমি এই ব্যাকগ্রাউন্ডটাতে চাপ দিলাম, চাপ দেওয়ার পর এই যে দেখুন ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজে চাপ দেন, তারপরে ডাউনলোড, এখানে ডাউনলোড দেন, অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। ধরেন আমি এটা ডাউনলোড দিলাম, আপনি চাইলে আরও বিভিন্ন রকমের আপনার ব্যাকগ্রাউন্ড আছে এখানে আপনার দেখুন, এই যে দেখুন ডিএসএলআর ব্যাকগ্রাউন্ড। আপনি জাস্ট শুধু আপনার মোবাইল ফোন দিয়ে একটি ফটো উঠাবেন, আর কিছু না, জাস্ট একটি ফটো উঠাবেন। ধরেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়েছে, আবার ধরেন এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়েছে, এটাতে চাপ দিয়ে ধরলাম, ধরার পর এই যে দেখুন ডাউনলোড ইমেজ, এরকম বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আছে। আপনি জাস্ট আপনার গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন ফটো ব্যাকগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড ফটো, এই লেখাটা লিখলে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আছে এখানে, বিভিন্ন রকমের, আপনি যেই ব্যাকগ্রাউন্ড ইচ্ছা এই ব্যাকগ্রাউন্ডটি আপনি ব্যবহার করতে পারবেন পারবেন। এই যে ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করলাম, এই যে চাপ দিলাম ডাউনলোড ইমেজ, অলরেডি এই যে ডাউনলোড ডাউনলোড হয়ে গেছে। এখন কি করবেন, এটা প্রথমত এটা করবেন।
করার পর আপনি চলে যাবেন এখানে। এখানে যাওয়ার পর এই যে আপনার ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছেন, এই যে দেখুন অ্যাড ব্যাকগ্রাউন্ড, এখানে লেখা আছে আপনার অ্যাড ব্যাকগ্রাউন্ড, এই যে অ্যাড ব্যাকগ্রাউন্ডে চাপ দিলাম। দেওয়ার পর আপনি চাইলে এই যে এখানে বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড আছে, আপনি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন। এই যে দেখুন এখানে চাপ দিলে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ, ঠিক আছে। আমি এগুলো ব্যবহার করবো না। এখানে বিভিন্ন রকমের দেখুন আপনার যেই জিনিসটা ইচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, রিমুভ করে এখানে ফটো বসাতে পারবেন। কিন্তু আমি এইগুলো করবো না, আমি যেগুলো আপনার গুগল ক্রোম ব্রাউজারতে আমি ডাউনলোড দিলাম ওই ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করব। আমি এই যে প্লাস চিহ্ন আছে এটাতে চাপ দিবেন, দেওয়ার পর এই যে দেখুন গ্যালারি, গ্যালারি আসার পর আমি দেখি কোন জায়গাতে আমার ডাউনলোড হয়েছে। এই যে দেখুন ডাউনলোড হয়েছে এইগুলা, তো আমি এখানে এটা ডাউনলোড দিব। তো একটু ওয়েট করতে হবে আপনার অলরেডি। এই যে দেখুন, এই যে দেখুন রিমুভ হয়ে গেছে, দেখছেন, ডান, এই যে রিমুভ হয়ে গেছে কিন্তু। তারপর কি করবেন, এই যে দেখুন ডাউনলোড, এখানে ডাউনলোড লেখা আছে, আপনি চাইলে এখানে ডাউনলোড ডাউনলোডে দিবেন, জাস্ট হয়ে গেছে আপনার ফটো অলরেডি আপনার গ্যালারিতে চলে গেছে। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আবার দেখাই, এই যে রিমুভ ডট বিজিতে যাবেন, যাওয়ার পর আপলোড ইমেজে চাপ দিবেন, আপলোড ইমেজে চাপ দেওয়ার পর এই যে দেখুন গ্যালারি, গ্যালারিতে চাপ দিবেন, গ্যালারিতে চাপ দেওয়ার পর আপনার পছন্দের একটি ফটো বাইছা নেবেন। এই যে আমার পছন্দের একটা ফটো আমি বাইছা নিলাম, বাইছা নেওয়ার পর অলরেডি চাপ দিবেন, ডাইরেক্টলি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড একদম রিমুভ হয়ে যাব, একটু ওয়েট করতে হইব, আপনার খুব সহজে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই যে দেখুন অলরেডি আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ। তারপর এই যে দেখুন অ্যাড ব্যাকগ্রাউন্ড, অ্যাড ব্যাকগ্রাউন্ডে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এই যে দেখুন প্লাস চিহ্ন, সাদার মধ্যে এই প্লাস চিহ্নতে চাপ দিবেন, প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পর এই যে আবার আসবো আপনার গ্যালারি, গ্যালারিতে চাপ দিবেন, গ্যালারিতে চাপ দেওয়ার পর আপনার বাছাইকৃত যে ব্যাকগ্রাউন্ডগুলো, ফটোর ব্যাকগ্রাউন্ড, এগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করব, অলরেডি আমার এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করার পর এই যে দেখুন অলরেডি আইসা পড়ছে, দেখছেন। এখন এই যে ডানে চাপ দেন, ডানে চাপ দেওয়ার পর এই যে দেখুন ডাউনলোড, এই যে ডাউনলোডে চাপ দিলাম, অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। এইভাবে খুব সহজে আপনি চাইলে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে খুব সহজে আপনার ফটো এডিটিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর পেজটি অবশ্যই ফলো করবেন।